আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি প্রত্যেকেই ভালো আছো। বিগত ক্লাসের ধারাবাহিকতায় আজকেও আমরা খুবই চমৎকার একটি অঙ্ক নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হলাম। আজকের যে অঙ্কটা এটা মূলত অষ্টম শ্রেণীর দুই দশমিক দুই থেকে নেওয়া হয়েছে। দেওয়া আছে, একটু আমরা একটু দেখি। এখানে দেওয়া আছে বার্ষিক টেন পার্সেন্ট মুনাফায় আট হাজার টাকা তিন বছর চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় করো। তো আমাদের চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় করতে বলছে। দেন আমাদের এখানে কি কি দেওয়া আছে, আসলটা দেওয়া আছে, আসল হচ্ছে আট হাজার টাকা, যেটা আমরা ব্যাংকে জমা করি বা ব্যাংকে রাখি, এটাই মূলত আমাদের আসল। এরপরে সময় কত বছর, তিন বছর। এবং আমাদের এই যে টাকাটা রাখবো এই টাকার উপরে আমরা সুদ পাবো বা মুনাফা পাবো টেন পার্সেন্ট হারে। কত পার্সেন্ট হারে? টেন পার্সেন্ট হারে, মানে একশো টাকায় দশ টাকা। তো আমরা এটা আগে প্রথমে দেওয়া আছে লিখে লিখবো। তো দেওয়া আছে আসল পি সমান আট হাজার টাকা, সময় এন সমান তিন বছর, মুনাফার হার আর সমান টেন পার্সেন্ট। তো এটা মূলত আমাদের একশো একশো টাকায় দশ টাকা, তাহলে এক টাকায় কত, আমরা একশো দিয়ে ভাগ দিলে ফলাফল আমাদের আসবে শূন্য দশমিক এক, অর্থাৎ আমাদের এক টাকায় রূপান্তর করতে হবে। এখন আমরা ধরে নিলাম, ধরি চক্রবৃদ্ধি মূলধন সমান সি। অর্থাৎ এখন এই যে যে আমাদের বিষয়টা চক্রবৃদ্ধি মূলধন, চক্রবৃদ্ধি মূলধন সমান আমরা লিখলাম এখানে P into one plus R, power হচ্ছে এন। তো পি মানটা আমাদের আছে আট হাজার টাকা, ওয়ান প্লাস আর, আর এর মানটা শূন্য দশমিক এক, যার যার মানটা এখানে আমরা ইনপুট করবো, এবং পাওয়ার আছে এন সমান থ্রি। তাই তো আমরা এখন যদি ক্যালকুলেশন করি, তো তো পরবর্তী লাইনে যদি আমরা লক্ষ্য করি এখানে আট হাজার বসাইলা, দেন এটা যদি আমরা ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন করলে ওয়ান পয়েন্ট তিন তিন এক পাবো। এটা যদি আমরা গুণ করি তাহলে গুণ করলে পাচ্ছি দশ হাজার ছয়শো আটচল্লিশ। তো এটাই মূলত আমাদের চক্রবৃদ্ধি মূলধন।